Hello friends, welcome back to my channel. বন্ধুরা, সামনে 2024-এর লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনে ভোটকর্মীরা DC কেন্দ্রে গিয়ে কী কী করবেন তার ডিটেইলস আলোচনা আগের ভিডিওতে করা রয়েছে। যারা দেখেননি তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। আর আজকের ভিডিওর বিষয়বস্তু হলো ভোটকর্মীরা কীভাবে ভোটার তালিকা চেকিং করবেন। ভোটার তালিকায় ED, PB, deleted, deleted to, double hash, single hash এই চিহ্নগুলির অর্থ কী অবশ্যই জানা দরকার। না জানলে কিন্তু ভোটের দিন আপনারা সমস্যায় পড়বেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। ভোটার তালিকা পর্যবেক্ষণ। ভোটার তালিকাটি ইন্টিগ্রেটেড হবে, অর্থাৎ পূর্বের মতো তিনটি সাপ্লিমেন্ট থাকবে না। তবে SSR 2024-এ অন্তর্ভুক্ত নতুন নামগুলির পরিবারের সদস্যদের সাথে কোনো বান্ডেলিং এবং পুনরায় সিরিয়ালাইজেশন হবে না। পরের নম্বর বলা হয়েছে, সর্বশেষ চূড়ান্ত প্রকাশের তারিখ 22/1/2024 থেকে মনোনয়ন দেওয়ার শেষ তারিখ অবধি কন্টিনিউয়াস আপডেশন সময় করা সমস্ত সংযোজন রোলের শেষ সিরিয়ালের পর থেকে ক্রমান্বয়ে সিরিয়াল প্রদান করে ক্রমে রাখা হবে। প্রকাশিত তালিকায় ডিলিটেশন কারেকশন মার্ক করা থাকবে। সিঙ্গেল হ্যাশ মানে SSR 24-এ সংশোধন করা হয়েছে, আর ডবল হ্যাশ মানে কন্টিনিউয়াস আপডেশন এ সংশোধন করা হয়েছে। আড়াআড়িভাবে ডিলিটেড কথাটির অর্থ হচ্ছে SSR এ বিয়োজন হয়েছে। দুইবার আড়াআড়িভাবে ডিলিটেড টু লেখা থাকলে কন্টিনিউয়াস আপডেশনে বিয়োজন হয়েছে। এরপরে প্রতিটি ডিলিটেশনের পাশে অবশ্যই কারণ হিসাবে S, Q, R, M উল্লেখিত থাকবে, যেখানে E equal to expired, S equal to shifted, R equal to repeated, Q equal to disqualified এবং M equal to missing. কারণগুলো কিন্তু পাশে দেওয়া থাকবে। এছাড়া CSV, AIS, ASD এবং ARL তালিকাগুলি সঠিকভাবে দেখে নেবেন। যে সমস্ত ভোটারদের ইলেকশন ডিউটি সার্টিফিকেট এবং পোস্টাল ব্যালট দেওয়া হয়েছে তাদের নামের পাশে যথাক্রমে ED এবং PB কথাটি লেখা থাকবে এবং পাশে AR এর স্বাক্ষর থাকবে। অবশ্যই সেটি ভালো করে খেয়াল রাখবেন। যে ভোটার তালিকাটি আপনাদের হাতে তুলে দেওয়া হবে সেই ভোটার তালিকাটি ডেমো ঠিক এইরকম, যেখানে শুরুতেই সেই ভোটার তালিকার অংশ নম্বর এবং বিধানসভার কেন্দ্র নম্বর সমস্ত কিছু উল্লেখ থাকবে। টোটাল ভোটার কত, সেখানে পুরুষ, মহিলা, তৃতীয় লিঙ্গ সমস্ত কিছু ডিভাইড করা থাকবে। এছাড়া যে বুথের সেই ভোটার তালিকা, সেই বুথের নকশা এবং সেই বুথের যে স্কুল, সেই স্কুলের ছবিসহ উল্লেখ করা থাকবে।
এছাড়া মোট কত ভোট সংযোজন হয়েছে, মোট কত বিয়োজন হয়েছে, সংযোজন বিয়োজন করার পরে কত ভোট এখন থাকবে সেই লিস্টে, সমস্ত কিছু কিন্তু সেখানে লিখে দেওয়া থাকবে, আপনারা ভালোভাবে মিলিয়ে নেবেন। এছাড়া যে জিনিসগুলি মাথায় রাখবেন, যে সমস্ত ভোটারের নামের পাশে পিবি কথাটি থাকবে তারা কিন্তু আপনার বুথে ভোট দেবেন না। ইডিসি ভোটাররা তাদের যে বুথের নাম রয়েছে সেটি ছাড়া ওই পিসি এর যে কোনো বুথে গিয়ে ভোট দিতে পারবে। মার্ক কপিটি ভালোভাবে দেখে নিন যে সব অংশগুলি ঠিকভাবে আসে কি না। যদি অক্সিলারি বুথ হয় তাহলে অক্সিলারি বুথ হলে টপ শিট, মোট নির্বাচক বিবরণ ও তাদের সিরিয়াল নম্বরের ভাগ মিলিয়ে নিন। মার্কড কপিতে পিবি ইডিসির সংখ্যার সাথে আপনাকে দেওয়া পিবি এবং ইডি ভোটারের তালিকা অবশ্যই মিলিয়ে নেবেন। এছাড়া মার্কড কপির প্রতিটা এন্ট্রি অথেন্টিকেট করা আছে কি না অবশ্যই সেটি দেখে নেবেন। এবার ভোটার তালিকায় কীভাবে ডিলিটেড এবং ডিলিটেড টু আলাদাভাবে লেখা থাকবে সেটা আপনাদের সামনে ডেমো হিসেবে তুলে ধরছি। যদি দেখেন এইভাবে ডিলিটেড লেখা আছে আড়াআড়িভাবে একবার, তাহলে বুঝবেন সেটা এসএসআর এ বিয়োজন হয়েছে। আর যদি ডিলিটেড টু লেখা থাকে তাহলে কন্টিনিউয়াস আপডেশনে সেটি বিয়োজন হয়েছে। এরপরে চলে আসি ডবল হ্যাশ এবং সিঙ্গেল হ্যাশ কীভাবে লেখা থাকবে। সিঙ্গেল হ্যাশ মানে এসএসআর এ কারেকশান আর ডবল হ্যাশ মানে হচ্ছে কন্টিনিউয়াস আপডেশনে কারেকশান। এখানে একজনের নামের সিরিয়াল পাশে আপনারা সিঙ্গেল হ্যাশ দেখতে পাচ্ছেন, এর অর্থ হচ্ছে এসএসআর এ সেটি কারেকশন করা হয়েছে। আর নামের সিরিয়ালের পাশে যদি টু হ্যাশ থাকে তাহলে সেটি কন্টিনিউয়াস আপডেশনে কারেকশন করা হয়েছে, অর্থাৎ এই ভোটারগুলি ভোট দিতে কিন্তু পারবে। তাহলে বন্ধুরা, এই বিষয়গুলো আপনাদের খুব জানা দরকার ছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটিকে বেশি বেশি করে আপনারাও লাইক এবং শেয়ার করবেন যাতে সকলের কাছে পৌঁছে যায়। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।